যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারটা পাকিস্তানের সব সমীকরণ কঠিন করে দিয়েছে। এখন ভারতের বিপক্ষে পিছুটানের কোনো সুযোগ নেই। রোববারের নয় জুন এ ম্যাচে জিততেই হবে তাদের, পা হরকালেই পড়তে হবে মহাবিপদে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি মাঠে গড়াবে বাংলাদেশ। সময় রাত সাড়ে আটটায়। ভারতের বিপক্ষে জিততে পারলে সুপার এইটের সম্ভাবনা ভালোভাবে বেঁচে থাকবে পাকিস্তানের, কিন্তু হারলে অনেকটা এগিয়ে যাবে টিম ইন্ডিয়া ও যুক্তরাষ্ট্র। তখন পাকিস্তান পরের দুই ম্যাচে জিতলেও অনেক যদি কিন্তুর ওপর নির্ভর করতে হবে, এমনকি পরের পর্বে টিকিট নাও মিলতে পারে তাদের। রোহিত শর্মার দল আয়ারল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপ মিশন শুরু করেছে দারুণ এক জয় দিয়ে। আইপিএলে দুর্দান্ত সময় কাটানো সব ক্রিকেটার আছেন ফর্মে। তবে পাকিস্তান বিপক্ষে যখন মাঠে নামবে দল, তখন বাড়তি চাপ তো থাকছেই। একটা সময় ভারত নির্ভর করত তাদের ব্যাটারদের ওপর, তবে এখন টিম ইন্ডিয়ার বোলিং অ্যাটাক বিশ্বের অন্যতম সেরা। নিউ ইয়র্কের টসটা অনেকটা গুরুত্বপূর্ণ। ভারতের শক্ত ব্যাটিং লাইন আপকে রুখতে হলে শাহিন আফ্রিদি, মোহাম্মদ আমির, হারিস রউফদের নিতে হবে দায়িত্ব। পাশাপাশি ব্যাট হাতেও ভূমিকা রাখতে হবে বাবরসহ রিজওয়ান, ফখর, ইফতেখার, শাদাবদের। এখন দেখার পালা ভারত তাদের দাপট ধরে রাখে নাকি দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া পাকিস্তান মর্যাদার সঙ্গে বিশ্বকাপে নিজেদের অবস্থান ধরে রাখে।